হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব, আপনারা দেখছেন baganpremihabib। বন্ধুরা, আজ আমি চলে এসেছি নিশা_নার্সারি। আপনারা সবাই জানেন নিশা_নার্সারি কন্টিনিউ আমি ভিডিও দিয়ে থাকি আমার চ্যানেলে। আর আজকে এসেছি কিছু জোর কলমের, দেখুন জোর কলমের কাটিমনের স্টক এসে নিশা_নার্সারিতে। আপনারা স্কিপ না করে পোড়া দেখতে থাকুন। নিশা_নার্সারিতে আর কি কি পাওয়া যায় আমি আজকে ভিডিওতে দেখাবো। গাছ করার জন্য যাবতীয় গার্ডেনিং যারা করে তাদের যাবতীয় কিছু, মানে খাবার থেকে শুরু করে কিটনাশক সমস্ত কিছু নিশা_নার্সারিতে আপনারা পাবেন। যাই হোক, আমি সব কিছু আজকে দেখানোর চেষ্টা করব। আর প্রথমে আমি কেমন কেমন ধরনের কাটিমনের চারা স্টক এসে সেগুলো দেখাবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর সুন্দর সব জোর কলমের গাছ, একদম টবে বসানোর উত্তম একটা গাছ, আর প্রচুর স্টক। আমরা দাদার সাথে কথা বলবো এবং কি দাম করা হয়েছে, আর নিশা_নার্সারিতে তাছাড়াও গার্ডেনিং করার কি কি জিনিস আছে সেগুলো আমরা দেখব। দাদা কেমন আছেন?
খুব ভালো আছি হাবিব, তুমি কেমন আছো?
আমি ভালো আছি।
আচ্ছা,
আজকের দেখছি কাটিমন সম্ভবত নাকি?
হ্যাঁ,
বেশ সুন্দর সুন্দর গাছ আছে, একটু আমাদের বন্ধুদের দেখাও যে কেমন কেমন গাছ এসে।
আমাদের যা অল টাইম ভ্যারাইটি আম আছে তার মধ্যে সব বেস্ট কোয়ালিটির মধ্যে এক নম্বরে হচ্ছে কাটিমন।
হ্যাঁ, তাছাড়া এখন আমরা সব জায়গায় রিভিউ যেমন দেখছি, আর প্রতিটা বাগানে বা chadbagan এ বা যে কোনো জায়গায় এখন কাটিমন অহরহ ফলনও দেখছি, প্রচুর ফলনও।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অহরহ খুব প্রচুর ফলন আর টেস্ট ওইরকম মারাত্মক টেস্ট।
হ্যাঁ, টেস্ট।
আর অফ সিজনে যে আমরা একটা মিষ্টি আম খাচ্ছি ফাইবারহীন, মানে কাটিমনের ওপরে তুলনা করা যায় না।
অনেকে একটা ছাড়া দুটো তিনটে ভ্যারাইটি লাগাতে কেমন সংকোচ বোধ করে। আমার মনে হয় তো কাটিমন অন্তত দুটো তিনটে থাকলেও কোনো ব্যাপার না, ছাদে দুটো তিনটে চারটে।
হ্যাঁ, কোনো ব্যাপার না। আরে আমার কাছ থেকে এক একজনা নিয়ে 10টা করে বসাচ্ছে। আমি বলি এত নিচ্ছেন কেন? বলে আমি নিচ্ছি, বসাবো।
একটু গাছটা দেখাও একটু কেমন কেমন গাছ আছে।
আর তার জন্যে আমি যে কাটিমন আম তো আমি শয়ে শয়ে বিক্রি করছি, 70 টাকা থেকে আরম্ভ আমার এখানে, আর 600 টাকা দামের পর্যন্ত কাটিমন গাছ আছে। আর এই যে এনেছি এইটি আমি প্রায় 500 পিস এনেছি। হ্যাঁ, এই গেট আপ দেখো গাছের, এই যে জোড় কলমের, কিন্তু এগুলো সব জোড় কলমের, সব জোড় কলমের, একটা দুটো না।
সুন্দর গেটআপ, সব জোর কলম। হ্যাঁ,
ও আমার প্রচুর স্টক, প্রচুর,
গাছ আরো দু চারটে তুলে তুলে দেখাও যে কেমন কেমন গাছ আছে। আর গাছের হাইট বন্ধুরা 3 ফুট থেকে 3.5 ফুট।
প্রত্যেকটা গাছ। আর একটা বন্ধুরা একটা দেখে নাও, এটা কিন্তু অ্যাকচুয়ালি 12 মাসে, মানে দু থেকে তিনবার হয়।
ছোট গাছে এই আম হয়েছিল,
এসব আম পড়ে গেছে, হ্যাঁ এসব আম পড়ে গেছে, এসব আমও আছে, এই দেখে নাও, এসব গাছে এখনো আমও আছে।
গাছে এখন আমও আছে।
তবে সবাইকে আম ধরা আম এখন দিতে পারবো না, যারা আম ধরা সব নিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ, সে থাকে না তো সব। আর একটু দেখাও, আরো দু চারটে দু চারটে তুলে তুলে।
হ্যাঁ,
আমি চাই যে বন্ধুরা অনেককে ভিডিও দেখে দূর থেকে আসে, এসে বলে হাবিবদা কেমন গাছ দেখেছিলে, আর থাকে না।
সব সব একদম
অঢেল গাছ আছে, দেখে নাও, সব রকম গাছ আছে।
প্রচুর প্রচুর প্রচুর, হ্যাঁ সব
এ দেখুন প্রতিটা ব্রাঞ্চওয়ালা গাছ, প্রতিটা।
প্রতিটা ব্রাঞ্চ সব আম শেষ হয়ে গেছে এইসব। হ্যাঁ, সব এইসব।
আর হাইট 3 ফুট থেকে 3.5 ফুট হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3 ফুট থেকে 3.5 ফুট।
আচ্ছা, কি দাম করেছে এই যে গাছগুলো?
আর এগুলো এখানে এসে নিলে 300 টাকা করে।
300 টাকা।
হ্যাঁ, আর অনলাইনে নিলে 350। আমার কাছে কাটিমন 70 টাকা দামেরও আছে, ওটাও জোড় কলমের, কিন্তু শর্ট হাইট।
হুম হুম।
আর আমার 70 টাকার 3 ফুট হাইটেরও গাছ আছে। আর এটাও কিন্তু 3 ফুট, এটাও জোড় কলমের। এর গোড়াগুলো একটু দেখাও বন্ধুদের, গোড়াগুলো দেখাও। আর মিলে গেছে, মোটা গাছ।
জোর সব মিলিয়ে গেছে, তাই তো?
আর এটা মানে ছাদ বাগানে টবে বসানোর উপযুক্ত গাছ, এর উপরে আর কোনো গাছ হয় না।
সুন্দর গ্রোথের গাছ যারা বলে নাকি?
সুন্দর গ্রোথ, সুন্দর গাছ।
আচ্ছা, এছাড়া আর কি কি ভ্যারাইটি এসেছে?
এগুলো এসছে তো অনেক, আমার এখানে ভ্যারাইটির তো শেষ নেই।
আচ্ছা, আমরা ঘুরে ঘুরে এই আজকের কাটিমন,
আর কাটিমনটা শুধু দেখিয়ে দাও, আমার স্টকটা দেখিয়ে দাও, আমি ওই বেডটা দেখিয়ে দাও।
এগুলো সব কাটিমন,
সব সব আর সব একই ক্যাটাগরি, সব কি পরিমাণে ঝোপালো দেখো। আমি আজকে সকাল থেকে প্রায় 15 পিস কাটিমন বিক্রি করেছি।
খুব সুন্দর।
এখন তো বাজে বেলা 12টা।
আরো দুটো একটা এদিক থেকে তুলে দেখাও গাছ কেমন ধরনের। আর প্রতিটা জোড় কিন্তু পুরো মিলিয়ে গেছে, আর বোঝা যাবে না জোড়গুলো, বোঝা যাবে না, পুরো মিলিয়ে গেছে একদম।
প্রত্যেকটার এক দেখো না, এই দেখো, জোড় দেখো, জোড়। হ্যাঁ
আর গাছগুলো খুব সুন্দর আর বেশ মোটা সোটা, ব্রাঞ্চগুলো খুব সুন্দর সুন্দর ব্রাঞ্চ।
হ্যাঁ,
তাহলে এগুলো সব 300 টাকা করে রাখা আছে, তাই তো?
এগুলো 300 টাকা করে। পরিমাণে মোটা গাছ দেখো। হ্যাঁ, আর জোড় পুরো মিলে গেছে। 12 মাসি ভ্যারাইটির মধ্যে আর একটা হচ্ছে কানন ভোগ। হ্যাঁ হ্যাঁ, দেখিয়েছিলে, যেটা হচ্ছে এগুলো কানন ভোগ, খুবই ভালো এগুলো।
এর আগের আপডেটে আমরা দেখিয়েছিলাম। আরো দুটো একটা তুলে তুলে দেখো,
হ্যাঁ, এগুলো এক ডালের যদিও, হ্যাঁ, হেলদি গাছ, হেলদি গাছ, সব জোড়ের, সব গোড়ায় জোড়।
এক ডালের সব, তাই তো? এগুলো সব জোড়।
এই যে জোড়,
এগুলো কি দাম রাখা আছে?
250 টাকা, 250 টাকা।
কাননভোগ 250 টাকা, তাই তো?
হ্যাঁ হাবিব, এই কাটিমনগুলো 400 টাকা। এগুলোর হাইট দেখো, গোড়াগুলো দেখাও আমার বন্ধুদের।
এগুলো বাগান টাগান করার জন্য ঠিক আছে নাকি?
হ্যাঁ, এটা বড়,
এগুলো একটু বড় সাইজ সব, 400 টাকা, তাই তো?
400 টাকা। এর গোড়াগুলো দেখাও, কত মোটা মোটা গোড়া।
মোটা মোটা গোড়া। আবার দেখছি তো এখানে আমও ধরে আছে।
হ্যাঁ, আম ধরেছে, কিছু গাছে আম আছে, এইসব আম আছে। এগুলোও কিন্তু 300 টাকা। এগুলো বড় গাছ, এগুলো গ্যাপটিনের গাছ, অনেক ডালওয়ালা, কিন্তু এগুলো গ্যাপটিন, এইখানে উপরে গ্যাপটিন, এগুলো 300।
এগুলো এরকম ডালওয়ালাও পাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো এই বড় বড় গাছ, তাও 300 টাকা।
হ্যাঁ, এগুলো 300 টাকা, বড় গাছও 300 টাকা।
ওকে, এটা কাটিমন, তাই তো?
এটাও কাটিমন, প্রচুর কালেকশন, প্রচুর। যে 70 টাকা দামের গাছ বলছিলাম, এই যে, এই দেখো ছোট গাছ আম ধরে গেছে, এই দেখো, এগুলো সব 70 টাকা।
আরো দেখাও, আরো দেখাও।
এও কিন্তু জোড় কলমের, এও জোড় কলমের।
এগুলো জোর কলম গাছ, গাছ একটু দেখাই, এদিকে আছে সব, এগুলো সব জোর কলমের গাছ আছে। এগুলো কাটিমনেরই জোর কলম, তাই তো?
কাটিমন, কাটিমন না হলে অফ সিজনে এরকম আম ধরে না।
হুম
হাবিব, যেটা হচ্ছে আমার পাতাসার আছে, পাতাসার অনেকে খোঁজ করে পায় না, এই ধরনের, ওই জন্যই পাতাসারগুলো আনলাম।
হুম হুম হুম।
এই পাতা সার 1 কেজি করে প্যাকেট, তুমি ক্যামেরার সামনে ভালো করে দেখাও। এই কোম্পানির প্যাকেট, হ্যাঁ পাতা সার খুব কোয়ালিটি খুব ভালো, 20 টাকা কেজি, এই প্যাকেট 20 টাকা।
1 কেজি প্যাকেট পাতা সার। কি দাম রাখা হয় এগুলো? 20 টাকা। এগুলো গাছ পটিং করার সময় তো পাতা সার অনেকেই ইউজ করে।
হ্যাঁ হ্যাঁ, অনেকেই খোঁজ করে, সঠিক জিনিসটা পায় না, ভার্মি ফার্মি মিশিয়ে দেয় এরকম ব্যাপার আছে, কিন্তু এটা অরিজিনাল পাতা সার, এই ব্র্যান্ডেড পাতা সার 20 টাকা কেজি, 20 টাকা কেজি।
হুম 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 20 টাকা কেজি। সাথে আমরা বিভিন্ন growbag তো নিশা নার্সারিতে এর আগে প্রচুর দেখছি অ্যাভেলেবেল, সমস্ত রকম সাইজ,
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো অ্যাভেলেবেল থাকে, অ্যাভেলেবেল থাকে। এইসব মাচা দেওয়ার জন্য, আঙুরের মাচা দেওয়ার জন্য বা সবজির মাচা দেওয়ার জন্য এইসব দড়ি টড়ি সমস্ত কিছু সব পাওয়া যায় এইসব।
নেট, দড়ি, নেট সব কিছু আছে।
হ্যাঁ, এগুলো রোদ বৃষ্টি জলে কিচ্ছু হবে না, হ্যাঁ কিচ্ছু হবে না। তার সঙ্গে আমি যে এই বীজ রাখছি, আমি এতদিন ধরে কোয়ালিটি বীজ আমি রাখতে পারিনি, এখন এই বীজ রাখছি, যাদের দরকার সব এই কিন্তু হাইব্রিড বীজ দেখে নাও, সমস্ত বীজ, সমস্ত সবজির বীজ,
মানে কি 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 সব সবজির কি সমস্ত কি এরকম প্যাকেট হিসেবে নিতে হবে কি লুজ?
হ্যাঁ ব্র্যান্ডেড, সব ব্র্যান্ডেড। হ্যাঁ, এর মধ্যে প্যাকেট করা থাকবে, সব তো এক প্যাকেট নেওয়া যায় না, এইবারে এইসব প্যাকেট করা থাকবে, এক এক প্যাকেটের দাম 10 টাকা। হ্যাঁ, এসব ছোট প্যাকেট আছে, এই প্যাকেটগুলোর দাম 10 টাকা।
ও এইভাবে সব মানে এরকম প্যাকেট করা থাকবে, তাই তো?
হ্যাঁ, প্রত্যেকটাই প্যাকেট করা। এই যেমন পালং শাক, এইসব পালং শাকের বীজ এইরকম 10 টাকা, সব ব্র্যান্ডেড, ব্র্যান্ডেড এই কোম্পানির বীজ।
10 টাকা। মানে কেউ যদি নেয়, দেখা যাচ্ছে বড় প্যাকেট কেনার সময় দরকার নেই তার, মনে করলে অল্প নিতে পারবে, তাই তো?
হ্যাঁ, না, হ্যাঁ অল্প নিতে পারবে, 10 টাকা করে নিলেই হবে।
মানে সবজির সমস্ত রকম পেয়ে যাবে,
হ্যাঁ, এই গরমের সময় যে ধনে পাতা হচ্ছে এইসব,
ধনে পাতা এরও বীজ পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ উচ্ছে, বেগুন,
বেশিরভাগই সব 10 টাকার প্যাকেট করে রাখা হয়েছে।
সব 10 টাকা, সব 10 টাকা, সব 10 টাকার প্যাকেট।
আচ্ছা। আর একটা জিনিস দেখাও তো, অনেক বন্ধুদের কাজে লাগে, স্প্রেয়ার মেশিন, এটা একটু দেখাও না।
হ্যাঁ, এই স্প্রেয়ার মেশিনগুলো এত ভালো, হ্যাঁ 280 টাকা করে।
হুম
একটু সময় দিলে জল ভরে দেখানো যেত, তুমি কি সময় দেবে?
হুম হুম হুম
তাহলে জল ভরে দে।
না, জল ভরে দেখাতে হবে না, এটা 2 লিটারের, তাই তো?
হ্যাঁ, 2 লিটারের, খুব ভালো, খুব ভালো।
খুব ভালো স্প্রেয়ার মেশিন,
এবার তাছাড়া হ্যান্ড পাম্পগুলোও আছে, ঘর থেকে আনতো, ঘর থেকে।
একটু দেখাও,
এই কাটারগুলো আছে, এই কাটারগুলো পাওয়া যায় এখানে।
একটু ক্লোজ দেখাও, ভালো করে দেখাও।
হ্যাঁ, হ্যাঁ,
অনেক বন্ধুরা বাগান যারা করে তারা এসব খোঁজে।
এগুলো কিন্তু 160 টাকা করে।
160 টাকা করে একটা স্প্রিং, সাথে সাথে স্প্রিং দেওয়া আছে।
হ্যাঁ, এ 10 বছরেও নষ্ট হবে না। হ্যাঁ,
nursery যখনই আমি আসি দেখি মাঝে মাঝে যে বিভিন্ন ধরনের বাগান করার জন্য যেসব ওষুধ প্রয়োজন গাছে দেওয়ার, কিটনাশক বলো এসবগুলো,
সব আমার নিজের জন্যে, এসবগুলো নিজের জন্যে, আমার নিজের বাগানে প্রচুর পরিমাণে দিতে হয়, ইউজ করতে হয়। এবার কেউ যদি, কোনো বন্ধু যদি বলে যে আমার এই ওষুধটা দরকার, তারা যদি অন্য জায়গায় না পায়, তখন আমি সেগুলো এনে দিই।
মানে এগুলো এনে রাখা হয়েছে, মানে কোনো জায়গাতে কিনে এনেই রাখা হয়েছে, তাই তো?
হ্যাঁ, কিনে এনে দিই।
অনেক বন্ধুরা হয়তো খুঁজে পায় না অনেক জায়গায়, মানে সব রকম খাবার পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, এসব তো, হ্যাঁ সব রকম খাবার পাওয়া যায়। তার সঙ্গে কেউ যদি কোনো বন্ধু কোথাও পাচ্ছে না, তখন আমি কিনে এনে তাকে দিই।
হ্যাঁ, সব জায়গায় তো কীটনাশকের দোকান দেখা যায় না, কোনো কোনো জায়গায় আছে, কেউ বলছে আমাদের এখানে নেই।
হ্যাঁ হ্যাঁ, ওই যেগুলো আমি ব্যবহার করি তার থেকে দিই। হ্যাঁ,
ওকে ওকে।
মানে মনে করলে পাবে, তুমি এনে রাখো তো সবার জন্য।
মনে করলে পাবে। হ্যাঁ হ্যাঁ, আমি তার এনে দেবো, কিনে এনে দেবো।
আচ্ছা, এটা কি? এটা কি
এগুলো হ্যান্ড স্প্রে।
Hand spray?
হ্যাঁ, এগুলোও খুব ভালো। এই হ্যান্ড স্প্রেগুলো এত সুন্দর, এগুলো 250 টাকা করে এরকম থাকবে, 250 টাকা করে।
250 টাকা করে। এগুলো যাদের অনেক গাছ আছে তাদের জন্য ভালো নাকি?
হ্যাঁ হ্যাঁ, 250 টাকা করে, খুব ভালো। আমি খুলে একটা দেখাই।
হ্যাঁ, খুলতে হবে না, খুলতে হবে না।
হ্যাঁ, খুব ইজি। এটা হচ্ছে Tata_dhurvi_gold, এর 11টা নিউট্রিশন দিয়ে তৈরি। হ্যাঁ দেখো, এগুলো 11টা নিউট্রিশন দিয়ে তৈরি। এখানে সব আছে calcium, sulphur, silicon, iron, manganese, phosphorus, সব কিছু আছে। এইটে 12 ইঞ্চি টবে 20 গ্রাম দেওয়ার পরে 15 দিনের মধ্যে তার রেজাল্ট দেখতে পাবে। যে পাতাগুলো তামাটে হয়ে রয়েছে তা বা হলুদ বর্ণ ধারণ করেছে, সেসব পাতাগুলো সব,
দেখা যাচ্ছে অনেকের গাছ অনেকদিন বসে আছে, কোনো গ্রোথই নিচ্ছে না, চুপচাপ আছে।
হ্যাঁ হ্যাঁ
ও অনেকে বলছে গাছ কেন বাড়ছে না, তাদের জন্য আমার তো মনে হয় যে এই ধার্বি গোল্ড তারা একবার ইউজ করতে পারে।
একদম 15 দিনে তার রেজাল্ট দেখতে পাবে, দেখা যাবে।
দেখ এখন ধার্বি গোল্ডের দাম কি আছে?
এ 50 টাকা কেজি, 50 টাকা কেজি।
50 টাকা কেজি।
ভালো আছি তো এখন আপনি?
হ্যাঁ, এই নিশা_নার্সারি থেকে এই প্রথম এসছেন?
হ্যাঁ, এই প্রথম এলাম।
একটু বন্ধুদের নামগুলো বলো, কি নাম তোমার?
আমার নাম সাইদুল শেখ।
সাইদুল শেখ। আর এসছো কোথা থেকে?
হ্যাঁ, এসেছি মানে মুর্শিদাবাদের নবগ্রাম থানা থেকে, গ্রামের নাম পূর্বগ্রাম।
থানা। আর দাদা আপনার নাম?
নাম মামুন রহমান।
একই জায়গা থেকে এসছেন?
হ্যাঁ, একই জায়গা।
আজকে নিশা_নার্সারিতে কি জন্য এসছেন, কি নিতে?
এই আঙ্গুরের ফলের গাছ নেওয়ার জন্যে।
আঙ্গুর। কটা গাছ নিয়েছেন?
6টা আছে আঙ্গুরের গাছ, আর একটা ওই মানে হোয়াইট ডায়মন্ড বলছে ওই পেয়ারা।
হ্যাঁ, হোয়াইট ডায়মন্ড পেয়ারা। কোনো ভিডিও দেখে?
পেয়ারা। হ্যাঁ, অবশ্যই ভিডিও দেখে।
ভিডিওতে যা দাম বলা হয়, এখানে এসে কি কোনো পার্থক্য কিছু মনে হয়েছে যে আলাদা নিয়েছে বা কিছু
বেশি নিয়েছি।
না না, সেরকম কিছু মনে হলো না, ওই ভিডিওতে যা বলে মানে সেই রকমই নিয়ে আছে।
বেশি নিয়েছে? ঠিক তাই নিয়েছে তো? হ্যাঁ, যাক, খুশি হয়েছেন তো যে এত দূর কষ্ট করে এসছেন বা গাছ পেয়েছেন?
বেশি বল। হ্যাঁ, কষ্ট করে এলাম, তো চরম কষ্ট বাপরে।
হ্যাঁ,
সেই ভোরবেলায় বেরিয়েছি 4টার সময়তে।
ও যাক, ভালো থাকবেন।
হ্যাঁ।
মিয়াজাকি আম, মিয়াজাকি আমগুলোর কোয়ালিটি দেখো, প্রত্যেকটা ঝোপালো গাছ। হ্যাঁ
সব এরকম ছোট টাইপ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সব ছোট টাইপ, টবে করার উপযুক্ত।
3 ফুট, 3.5 ফুট, 4 ফুট, 5 ফুট পর্যন্ত হাইটের গাছ আছে সব।
হ্যাঁ হ্যাঁ, এগুলো একদম, এগুলো মিয়াজাকি, এগুলো ও 400 টাকা।
কি দাম? 400 টাকা, তাই তো?
হ্যাঁ, 3 টেস্ট, 3 টেস্ট, হ্যাঁ 3 টেস্ট, এসব একই দাম।
তারপর এটা 3 ডেজ, এগুলো 400।
হ্যাঁ, কতগুলো ডাল দেখো, এসব ভাঁড়ে রয়েছে। এইগুলো রেড পালমার,
বার করো একটু দেখি।
ব্রাঞ্চে ভরা রেড পালমার।
রেড পালমা, এগুলো 400।
হ্যাঁ সব সব একই। গৌরমতি 350।
গৌরমতি,
হ্যাঁ, এগুলো হানি ডিউ 400। এগুলো নাম ডক নাই।
নাম ডকমাই, এগুলো কি দাম রাখা হয়েছে?
হ্যাঁ, ওই 400।
সব মোটামুটি দুটো তিনটে চারটে ব্রাঞ্চ আছে সব, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
নাম ডকমাই 400 টাকা।
হ্যাঁ, এর থেকেও নাম ডকমাই 350-রও আছে, মিয়াজাকি 350-রও আছে। হ্যাঁ, সেও বানানা ম্যাঙ্গো আছে, এইসব বড় অম্বিকা আছে।
এটা অম্বিকা, কি দাম অম্বিকার?
অম্বিকা, হ্যাঁ অম্বিকাটা 800 টাকা।
800 টাকা।
হ্যাঁ,
আর ব্যানানা এটা 400 টাকা।
400 টাকা। এইসব অম্বিকা।
এটা পুরো টব মানে বেটে টাইপের গাছ, একদম টবে বসানোর উপযুক্ত গাছ।
হ্যাঁ হ্যাঁ একদম, এই দেখো না 3.5 ফুট। এই একটা অম্বিকা আছে, এসবগুলো টবে টপ সহ 800 টাকা।
অম্বিকা, এই টব সহ বিক্রি হবে? কি দাম? 800 টাকা।
হ্যাঁ, বড় ঝোপালো গাছ। এবার লেবুর ভ্যারাইটি এনেছি, এই লেবুগুলো অ্যাভেলেবেল হবে তোমার জন্য, তোমার আগাম দেখে রাখছি। এটা হচ্ছে কিং অরেঞ্জ।
কিং অরেঞ্জ, আচ্ছা।
হ্যাঁ, কিং অরেঞ্জ আছে,
আর কি কি আছে? এগুলো দাম কি রাখা হচ্ছে কিং অরেঞ্জের?
কিং অরেঞ্জ এগুলো 400 টাকা করে।
400।
হ্যাঁ, আর্কোভাল, হ্যাঁ আর্কোভাল আছে।
আর এটা আর কেবল, তাই তো?
এটা নেপাল অরেঞ্জ।
নেপাল অরেঞ্জ, এই নেপাল অরেঞ্জের বেশ সুন্দর গাছ, কেমন দাম রাখা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো 450 টাকা।
450 টাকা।
হুম,
আর এটা
এটা এম্পারার ম্যান্ডারিন।
এম্পারার, এর দাম কি রাখা হয়েছে?
হ্যাঁ, এম্পারার এটা 550 টাকা, আর 400 টাকার গাছও আছে।
400 টাকার গাছ আছে।
হ্যাঁ, ছোট গাছ। সুমা, হ্যাঁ এটা 250 টাকা করে।
সাতসুমা, এটা গাছ একটু দেখিয়ে দিই আমি।
হুম, দেখো
আর এখানে আমরা এর আগে আরকোবেল দেখালাম, আরকোবেলের পাতা দেখলেই বোঝা যায় একটু অন্য টাইপ পাতা, একটু গোলাকার টাইপ। আরকোবেলের আছে মোটামুটি।
এটা নাগপুর অরেঞ্জ।
নাগপুর অরেঞ্জ, এগুলো কি দাম?
হ্যাঁ, এগুলো 200 টাকা করে।
200 টাকা।
হ্যাঁ,
নিশা নার্সারির আসার অ্যাড্রেসটা আর ফোন নাম্বার একটু বলে দাও।
নিশা নার্সারিতে আসতে গেলে, বাসে আসতে গেলে যেখান থেকে আসেন এয়ারপোর্ট বাঁকড়ায় নামতে হবে। নেমে ওখানে টোটো দাঁড়িয়ে থাকবে, টোটোয় বলবে যে নিশা নার্সারিতে যাব। এয়ারপোর্ট থেকে বাঁকড়া থেকে 1 কিলোমিটার।
1 কিলোমিটার।
হ্যাঁ, 1 কিলোমিটার ও নামিয়ে দেবে।
আর ট্রেন পথে
আর ট্রেন পথে যেখান থেকে আসেন আসতে হবে বিশরপাড়া 6 নম্বর রেলগেট বা বিরাটি 6 নম্বর রেলগেট।
শিয়ালদা থেকে আসলেও আছে, তাই তো?
বিরাটির থেকে শিয়ালদা থেকে আসতে গেলে 40 মিনিট টাইম লাগে, আধা ঘন্টা 40 মিনিট টাইম লাগে।
এর ফোন নাম্বারটা বলে দাও।
আর ফোন নাম্বার হচ্ছে আমার 8910442855। আর একটা অল্টারনেট নাম্বার হচ্ছে 8910447184।
ঠিক আছে।
বন্ধুরা, আজকে ভিডিওটা আর দীর্ঘায়ু করব না। আপনারা সবাই জানেন যে নিশা_নার্সারির কন্টিনিউ বা ডেলি ভিডিও আমি আমার এই baganpremihabib চ্যানেলে দিয়ে থাকি। যাই হোক, নিশা_নার্সারির এর পরবর্তী আরও আপডেট পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন আপনারা। যাই হোক, এই ভিডিওটা দেখে কেমন লাগলো, যদি ভালো লাগে একটু লাইক করবেন। আর দেখা হবে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye bye.